আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু পিণ্ড দেওয়া হয়েছে। সে স্থানটি ব্যাসকুণ্ড থেকে কিছুটা দূরে, ঠিক অপোজিটে খাদের মধ্যে। এইখানে যে আমরা পিণ্ডদান করি, সে পিণ্ডের জল কিভাবে গয়াতে গিয়ে মিশে। একটা সময় কিন্তু পিণ্ডদান এই গয়া ক্ষেত্রে দেওয়া হতো। পিণ্ডের জল গঙ্গাতে না মিশলে সে পিণ্ড শুদ্ধতা লাভ করে না। আমি এখন যে কুণ্ডের পাশে বসে আছি, এটা হচ্ছে আমাদের চন্দ্রনাথ ধামের পবিত্র ব্যাসকুণ্ড। আর এই কুণ্ডের জল কিন্তু এখানে যে আমরা পিণ্ডদান করি, পিণ্ডদান করলে সে পিণ্ডের জল কিন্তু গঙ্গাতে গিয়ে মিশে না। এখন আমার কথা হচ্ছে, যারা এই স্থানে পিণ্ডদান করে থাকেন তারা সেই পিণ্ডদানটি কি শুদ্ধ হয়? আপনি যদি এই কুণ্ডের চারপাশে ঘুরে দেখেন, একটা জিনিস বুঝতে পারবেন, এই কুণ্ডের জল কিন্তু এই কুণ্ডের মাঝে আবদ্ধ। চতুর্দিকে সিঁড়ি, এখান থেকে জল বের হওয়ার কোনো পথ কিন্তু কোথাও খোলা নেই। এখন আমার কথা হচ্ছে, এইখানে যে আমরা পিণ্ডদান করি, সে পিণ্ডের জল কিভাবে গয়াতে গিয়ে মিশে? পিণ্ডদানের সময় মন্ত্রে বলা হয় যে পিণ্ডের জল যেন গঙ্গায় গিয়ে পৌঁছায়, কিন্তু আমরা ব্যাসকুণ্ডে যে পিণ্ডদান করি, ওই পিণ্ডের জল কিন্তু ব্যাসকুণ্ড থেকে আপনার গঙ্গাতে গিয়ে পৌঁছানোর কোনো ব্যবস্থা নেই। কারণ এই কুণ্ডের জল শুধুমাত্র এই কুণ্ডেতে আবদ্ধ। চতুর্দিকে সিঁড়ি, এবং কি এই কুণ্ড থেকে যে জল বের হবে তার এখানে কোনো সিস্টেম নেই, কিন্তু বাইরে থেকে জল ঢোকার সিস্টেম রয়েছে। এখন আমরা এখানে পিণ্ডদান দিলে সেটা কোন ক্ষেত্রে গিয়ে গঙ্গাতে গিয়ে মিশাচ্ছে? আমরা তো মন্ত্রেতেই বলে থাকি যে এই জল যেন গঙ্গাতে গিয়ে মিশে, আর এই গঙ্গাতে গিয়ে মিশলে কিন্তু সেই আমরা যে পিণ্ডদান করে থাকি সেই পিণ্ডদানের আপনার শুদ্ধতা লাভ করা যায়। এর বাইরে কিন্তু শুদ্ধতা লাভ করা খুবই কঠিন, কারণ আপনার এই ব্যাসের জল কিন্তু গঙ্গাতে গিয়ে কোনোভাবেই মিশে না। চন্দ্রনাথ ধামের প্রাচীন ইতিহাস ঘাটলে আপনি ব্যাসকুণ্ডে পিণ্ডদানের কোনো নজির পাবেন না। কিন্তু আমাদের চন্দ্রনাথ ধাম হচ্ছে মহাতীর্থধাম, অর্থাৎ এই তীর্থধামে সকল কিছু রয়েছে। তার মানে পিণ্ডদানেরও একটি নির্দিষ্ট স্থান রয়েছে। তাহলে সে নির্দিষ্ট স্থানটি কোথায়? এটি ব্যাসকুণ্ড নাকি অন্য কোথাও? চন্দ্রনাথ ধামের প্রাচীন ইতিহাসে যেহেতু ব্যাসকুণ্ডে পিণ্ডদানের কোনো নজির আমি খুঁজে পাইনি, তার মানে চন্দ্রনাথ ধামের ইতিহাসে, প্রাচীন ইতিহাসে অবশ্য কোন স্থানে আপনার পিণ্ডদান করতে হবে সেটার উল্লেখ কিন্তু রয়েছে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গা। সেই স্থানটি ব্যাসকুণ্ড থেকে কিছুটা দূরে। আমরা এখন এখান থেকে যেতে হবে প্রথমে 2 নম্বর গেট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 নম্বর গেট। এরপর কিছুটা উপরে উঠতে হবে। উপরে উঠে এই যে আমাদের চন্দ্রনাথ ধামের মূল গেটটি দেখতে পাচ্ছেন, এটা প্রবেশ করলেই ভেতরে একটা রয়েছে স্বয়ম্ভুনাথ মন্দির, অর্থাৎ স্বয়ম্ভুনাথ মন্দির ওঠার গেট। এর পাশে যেই আপনার ইটের যে গাঁথুনি দেওয়া যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ধরে আপনাকে যেতে হবে স্বয়ম্ভুনাথ মন্দিরের পুরাতন গেটে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দিরের পুরাতন গেট। আর তার অপোজিটে, ঠিক অপোজিটে খাদের মধ্যে, অর্থাৎ এর আগে আমার যে ভিডিওগুলো দেখতে পেয়েছেন গয়াকুণ্ডের, সেই গয়াকুণ্ডটি হচ্ছে প্রকৃত পিণ্ডদানের স্থান। আমি এখন আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাব এবং আমি ইতিহাসের যে বিষয়টি উল্লেখ রয়েছে, পিণ্ডদানের যে সঠিক নিয়মটা রয়েছে, আমি এখন সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমার পেছনের স্থানটা দেখে বুঝতে পারছেন আসলে আমি কোন স্থানের কথা আপনাদেরকে এরকম বলতে যাচ্ছি। এটা হচ্ছে গয়াক্ষেত্র, অর্থাৎ আসল পিণ্ডদানের স্থান। আমরা ভুলবশত পিণ্ডদান করে থাকি আপনার ব্যাসকুণ্ডে। আদতে ব্যাসকুণ্ডে পিণ্ডদানের আপনার চন্দ্রনাথের যে প্রাচীন ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের কোথাও নজির নেই যে ব্যাসকুণ্ডে আপনার পিণ্ডদান করতে হয়। সেখানে আপনি তর্পণাদি করতে পারেন, এর পাশাপাশি আপনি নিজের শরীরের শুদ্ধতার জন্য কাজ করতে পারেন। এর মাঝে আমি একটা কথা বলি, আমার এই ভিডিওটি আমার ব্যক্তিগত অভিমত, আমি আপনাদের কাছে প্রকাশ করছি। তবে আপনাদের কাছে যদি কোনো ইতিহাস যদি জানা থাকে, অর্থাৎ ব্যাসকুণ্ডে যে পিণ্ডদান করা হয় এর কোনো নজির যদি আপনাদের কাছে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ব্যক্তিগত অভিমতে অবশ্যই আপনারা প্রশ্ন করতেই পারেন। আপনাদেরকে সেই অনুরোধ আমি করছি যে আপনারা যদি এই চন্দ্রনাথ ধামের ব্যাসকুণ্ড এবং আপনার যে গয়াকুণ্ডের যদি আলাদা কোনো ইতিহাস জানা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই গয়াক্ষেত্রে আপনারা কেন পিণ্ডদান করবেন আমি সেটা বুঝিয়ে বলি। আপনার ব্যাসকুণ্ডে একটি বিষয় আমি প্রথম আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে ব্যাসকুণ্ডে যদি আপনি আপনি পিণ্ডদান করেন, সেই পিণ্ডের জল কিন্তু গয়াতে গিয়ে পৌঁছানোর কোনো ব্যবস্থা নেই। আর আমাদের ব্যাসকুণ্ডটা হচ্ছে একটা আবদ্ধ জলাশয়, পবিত্র একটা আবদ্ধ জলাশয়। সেই জলাশয়ের জল কিন্তু বাইরে যাওয়ার কোনো জায়গা নেই, যেখান থেকে জল গিয়ে আপনার গঙ্গাতে মিশবে তার কোনো ব্যবস্থা নেই। আর এই কুণ্ডে আপনি যদি তর্পণাদি করেন, এই কুণ্ডের জল একেবারে বাহিরে যাওয়ার, অর্থাৎ এই কুণ্ড থেকে বাহিরে গিয়ে একেবারে গয়াতে গিয়ে মেশার মতো একটা ব্যবস্থা কিন্তু সেই আদিকালে কিন্তু করে যাওয়া হয়েছে। কিন্তু এখানে তর্পণাদি তেমনটা করা হয় না, তারও কিছু বিশেষ কারণ রয়েছে। একটা সময় কিন্তু পিণ্ডদান এই গয়াক্ষেত্রে দেওয়া হতো, বর্তমানে এখনো দেওয়া হয়। কারা দেয়? তারা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, ফটিকছড়ি এই সকল স্থান থেকে কিন্তু আপনার পৌষ সংক্রান্তিতে এসে এই স্থানে পিণ্ডদান তারা দিয়ে থাকেন। তারা অপমৃত্যুতে যারা মৃত্যুবরণ করেন শুধুমাত্র তাদেরকে পিণ্ডদান দেন না, তার পাশাপাশি স্বাভাবিক মৃত্যুবরণ যারা করেন তাদেরকেও কিন্তু পিণ্ডদান এই স্থানে দিয়ে থাকেন। কারণটা হচ্ছে এই স্থানে পিণ্ডদান দিলে সেই জল সরাসরি গিয়ে আপনার গঙ্গাতে গিয়ে মিশে। আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু দেখাই। এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে স্থানটি, এটা হচ্ছে সেই কুণ্ড, এটা হচ্ছে সেই কুণ্ড যে কুণ্ডের মধ্যে আপনার পিণ্ড দান করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু পিণ্ড দেওয়া হয়েছে। আর এই পিণ্ডের জল এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু সরাসরি চলে যায় আপনার পাশে। এর পাশে রয়েছে আপনার মন্দাকিনী খাল। এই যে এটা দেখতে পাচ্ছেন, যদি বা গাছগাছালিতে একটু ভরে আছে, এটা হচ্ছে মন্দাকিনী খাল। এই পাশ থেকে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেখাতে পারি, দেখলে বুঝতে পারবেন। এ দেখতে পাচ্ছেন, এই খালে কিছু চিহ্ন কিন্তু বোঝা যাচ্ছে। আর বর্ষাকালে এখান দিয়ে কিন্তু অনর্গল আপনার পানি প্রবাহিত হয়। আর এই খালটি সরাসরি মিশে গেছে আপনার গঙ্গাতে। অর্থাৎ আপনি যদি এই কুণ্ডে পিণ্ডদান করেন তাহলে সেই পিণ্ডের জল কিন্তু সরাসরি গিয়ে মিশবে গঙ্গাতে, অর্থাৎ আপনার পিণ্ডদানটা হবে শুদ্ধ। আর ব্যাসকুণ্ডে পিণ্ডদান করলে সেটা শুদ্ধ হবে না, এই কারণে, কারণ ওই স্থানের জল কিন্তু গঙ্গাতে গিয়ে মিশে না। তাহলে এখন আপনারা বিবেচনা করুন যে কোন স্থানে আপনারা পিণ্ডদান করবেন, কি গয়া ক্ষেত্রে পিণ্ডদান করবেন নাকি ব্যাসকুণ্ডে পিণ্ডদান করবেন। এটা আমার নিজের ব্যক্তিগত অভিমত আপনাদের কাছে প্রকাশ করেছি। আমি ইতিহাস থেকে ছোট ছোট কিছু বিষয় খুঁজে পেয়েছি, সেগুলোর মাধ্যমে আমি এই সম্পূর্ণ ভিডিওটা ক্রিয়েট করেছি। আমার এখানে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তার পাশাপাশি আপনাদের অনেকের কাছেও এই স্থানের অনেক ইতিহাস জানা থাকতে পারে। অবশ্যই আপনাদেরকে আমি বারবার বলছি যেটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে যদি কোনো ইতিহাসের নজির থাকে যে এই স্থানে নয় আপনি ব্যাসকুণ্ড পিণ্ডদান করতে পারবেন।